আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন পরে আমি আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এতদিন নানা ব্যস্ততার কারণে চ্যানেলটি সময় দিতে পারিনি, তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, যেটি ছিল আমার আপুর বাসায় চলে গিয়েছিলাম, তো একসাথে সবাই মিলে কালা ভুনা খেতে।
ঈদের দ্বিতীয় দিন।
আজকে তো আমি কালা ভুনার রেসিপিটি শেয়ার করব। তো সবার আগে আমি দেড় কেজি মাংস নিয়েছিলাম, যে আমাদের হলো ছয় জনের মতো মানুষ ছিল, এই কারণে তো আলাদা রান্নাও হচ্ছিল গরুর মাংস, যার কারণে বেশি একটা নেইনি, এক কেজি থেকে দেড় কেজির মতো মাংস নিয়েছিলাম। এবং এখানে মাংসর সব কিছু সব উপকরণ ছিল, যা যা দিব সব একসাথে রেখেছি। এবং এই কালা ভুনাটি আমি করেছি মাটির চুলায়। তো বহুদিন ধরে মাটির চুলার রান্না খাওয়া হয় না, যেহেতু গ্যাস গ্যাসে রান্না করা হয় এই কারণে। তো এখানে আমি মাংস নেওয়ার পরে মাংসের সাইজগুলো অনেক বড় বড় ছিল, যার কারণে আপু ছোট ছোট করে কেটেছিল। তো শুরুতেই আপু দিয়ে দিয়েছে তেজপাতা, এলাচ, একটা দারচিনি এবং সমস্ত মশলা, যেখানে ছিল পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। তো সব কিছু আপু পরিমাণ মতো দিয়ে দিয়েছে, আমি ভিডিও করতেছিলাম। তো এরপর দিয়ে দিয়েছে মরিচের গুঁড়া পরিমাণ মতো, এরপর হলুদের গুঁড়া দিয়েছে পরিমাণ মতো। যেহেতু আমরা ঝাল খাই না, এই কারণে একটু এইখানে পরিমাণ মতো অল্প দিয়েছি এবং পরে আরেকটি মরিচের গুঁড়া যোগ করেছি। তো হলুদ মরিচ দেওয়ার পরে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। ওটা হয়তো জিরা হবে না অন্য, হয়তো বা অন্য আরেকটা মশলার গুঁড়া হবে, আমার ঠিক মনে নেই। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পরে কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি। এটি আসলে ঝাল না, তবে কালার অনেক সুন্দর হয়, দুবাইয়ের মরিচের গুঁড়া। তো এটা দেওয়ার পরে আপু অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিল এবং সবগুলো উপকরণ মেখে নিব অনেক সুন্দর মতো। এরপর একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিলে আসলে ফ্লেভারগুলো অনেক সুন্দর লাগে এবং টেস্টও অনেক মজা হয়, যার কারণে সরিষার তেল দেওয়া হয়। তো সব কিছু সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে চুলার উপর দিয়ে দেব মাটির চুলায়। আপুর বাসায় মাটির চুলাও আছে। তারপর সব কিছু নাড়াচাড়া করব এবং মাংসটি ভালো মতো কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটি শুকিয়ে যায় এবং একটা কালো কালো ভাব আসে। তো এর মাঝে আমি দিয়ে দেব আদা কুচি, রসুন কুচি, আর আরেকটা কি দিয়েছিল আমার ঠিক মনে নেই আসলে, আমি অনেকদিন ভিডিও করারও অনেকদিন পরে এডিটিং করতেছি। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম গরুর কালা ভুনার যে মশলাটা থাকে সেটা দিয়েছিলাম, কিন্তু আমার অ্যাড করতে মনে ছিল না ভিডিও করতে, যার কারণে আমি দেখাতে পারিনি। তো এই হচ্ছে আমার কালা ভুনা রেসিপি, খুব সহজেই বানিয়ে ফেলেছি এবং এই হচ্ছে আমার ফাইনাল লুক। এখানে গরুর মাংস রয়েছে, ভাজি রয়েছে এবং kala bhuna রয়েছে। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।